যাবে না আজকের পর থেকে। তো আমি বলি, আগে পিছে পিয়ায় তোমার মায়ের চুদছে, পিয়ারে তুমি চুদছ, এটা হইছে গতকালের আগের দিন।
আজকে পর হ্যাঁ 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 এখন থেকে
আজকে আমার চালানাতে হচ্ছ, আজকে পিয়ার একটা গালি দেওয়া যাবে না বিনা কারণে। তোমাকে আজকের পর থেকে যদি কেউ একটা গালি দেয় তাকে হাজার গালি দেওয়া হবে। হ্যাঁ, হাজার গালি দেওয়া হবে। কিন্তু পিয়া আমার গতিয়া লাগে আগে পিছে তোমার মায়ের চুদছে কি তোমার এই দেশ থেকে উদাত করে দিবে, এই দেশ থেকে খেদাই দিবে, কিন্তু পিয়াকে আমার ঘরে বইয়া গালি দেওয়া যাবে না। কেন পিয়াও হিজড়া, আমার গতিয়া লাগে আমার ঘরে আসার কথা। এখন তুমি বারবার বলছো মা আমাকে তোমার ঘরে রাখো মা, আমি আসতেছি ভালো কি মন্দ এর জন্য। কিন্তু পিয়াকে না, পিয়া যদি তোমাকে আগে গাইলাইছে আমি মানি, আজকে তুমি আমার চেলা হচ্ছ, আজকে যদি পিয়ারে গালি দাও তাহলে কেমন কথা?
হ্যাঁ।
পিয়া যদি তোমার গালাগালি দেয়, হ্যাঁ,
আজকে পর থেকে যে বকা দিবে, যে আমাকে নিয়ে কোনো কথা বলবে, যে মিয়া বলবে, তাহলে তাহলে হিসাব করে বলতে হবে আমি সুরভি হিজড়ার চেলা হয়ে গেছি। এখন আমার মাতার মালিক আছে সুরভি হিজড়া।
আর চেলা খালিয়া তাই না, এই যে সুন্দর করে স্ট্যান্ডটা লয়ে আইছে, বুঝছেন?
এই যে এই যে আমি পাঁচ লাখ টাকা নিয়ে তারপরে চেলা হয়েছি।
পাঁচ লাখ টাকা নিছে আমার কাছ থেকে বল। আর এই যে খালিয়া তাই নাই, আর এই মুরাদের রিস্কা লাগো নিয়া খোয়ারি করুক আর যাই করুক, এইটা বুঝবো আমি। আমি মুরাদের বলছি তোমার যদি পাঁচটা রিস্কা থাকে তুমি যাইতে পারবা না, ওই রিস্কা লাগো লাগে যায় মিছিলে যায় কইবা আমি আমার রিস্কা আমার রিস্কা এটি চলবে না, আমার হিজড়া নিয়া, আমার পাবলিক নিয়া, আমার পুলিশ পুলিশ প্রশাসন আমাদের নিয়া তারপর তোমার কাজ করব। তোমার একটা রিস্কা যদি ধরে, আমাদের পুলিশ প্রশাসন তো খারাপ না, তারা খুবই যথেষ্ট পরিমাণ আমাদের ভালোবাসে, আমি তোমার ব্যবস্থা করব। কিন্তু কোনো হিজড়ার বাদ বিড়ি তুমি খোয়ারি করতে পারবা না শোনা। এই জন্য মুরাদ নিজের মুখে ছয় হাজার টাকা ডন দিতে চাইছে, বারো হাজার টাকা ধরছিলাম, মুরাদের সৎ জ্ঞানে সৎ ইচ্ছায় ছয় হাজার টাকা ডন দিতেছে। মুরাদ বলছে আর এমন কাজ করবে না। আরে মুরাদের মুখটাও চিনা রাখো, কেউ আর জায়গা দিও না মায়েরা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।